যে ওবিসির যে আমাদের নীতি আনা হয়েছিল সেটা আমাদের হকের দাবি, সেটা কোনো আপনাদের দয়া নয়। ওবিসির অধিকারটা কোনো দয়ার নয়, এটা আমাদের সংবিধান স্বীকৃত দাবি। তো এই নীতিটাকে আমাদের ফেরত আনতে হবে। 2011 সালে যেভাবে নীতির মাধ্যমে মুসলিমরা এগিয়ে চলছিল, সেই নীতিটাকে আবার ফিরিয়ে আনতে হবে। দ্বিতীয় বিষয়, আপনারা সঞ্চালকের কাছে শুনছিলেন বর্তমানে আমাদের ক্যাম্পাসের কি বেহাল অবস্থা, সেখানে নৈতিকতা বলে কোনো বিষয় নেই। আপনারা দেখছেন উচ্চ হাইলি এডুকেটেড, তারা পড়াশোনা করছে, তারা একসঙ্গে বসবাস করছে এবং তার সহপাঠী কি অবস্থা ওঠেন। আপনারা খড়গপুরের ঘটনা দেখেছেন, আপনারা ইদানিং আরজি করের ঘটনা তো আপনারা খুব রিসেন্ট ঘটনা আপনারা দেখেছেন, আপনারা দিল্লিতে নাজিব আহমেদের ঐতিহাসিক যে ঘটনা আপনারা সেটা দেখেছেন। তো ক্যাম্পাসের যে পরিবেশ থাকার জন্য আমাদের বিভিন্ন শিক্ষা কমিশন যেটা আমাদেরকে উদ্ধৃতি করেছে, সেই ক্যাম্পাসের পরিবেশ আমরা মনে করছি কোথাও না কোথাও বিঘ্নিত হচ্ছে। এই ক্যাম্পাসের পরিবেশ সুষ্ঠু করতে হবে, ক্যাম্পাসের পরিবেশ বৈষম্যহীন করতে হবে, ক্যাম্পাসের পরিবেশ সাম্প্রদায়িকতাহীন করতে হবে। ক্যাম্পাসে একটা ছাত্র পড়াশোনা করবে, একজন ছাত্রী পড়াশোনা করবে, এই পড়াশোনা যেমন সে পড়াশোনা করবে সেমন তার ব্যক্তিগতভাবে ধর্ম পালন করতে পারবে। এই অধিকার আমাদের সংবিধান দিয়েছে, আমাদের প্রশাসনকেও এই অধিকার আমাদেরকে দিতে হবে। প্রিয় বন্ধুগণ, আপনারা মনে রাখবেন যে আমাদের ভারতবর্ষ যখন স্বাধীন হয়েছিল, সেই স্বাধীনতার পর আমরা আমাদের গভর্নমেন্ট, আমাদের সংবিধান আমাদের অ্যাসিওরেন্স দিয়েছিল যে আমরা সবাই এক, এবং আমরা এক হয়ে ভারতবর্ষে হিন্দু মুসলমান জাতপাত ভুলে গিয়ে আমরা এই ভারতবর্ষকে, এই ইন্ডিয়াকে আমরা জগৎ সবাই শ্রেষ্ঠ আসনে দেব। কিন্তু আমরা যদি এইভাবে ডিসক্রিমিনেশন করি, তাহলে আজকে আমাদের প্রশ্ন থেকে যায় আমরা কিভাবে ভারতকে জগৎ সবাই শ্রেষ্ঠ আসনে নিয়ে যাব। তো আমরা চাইছি একটা ইনক্লুসিভ ক্যাম্পাস হোক। দ্বিতীয়, আপনাদের নিয়োগের কথা যদি বলি, আমরা লাস্ট যে থিম রেখেছি সেই থিমটি হলো কর্মসংস্থানের উদ্ভাবন। প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন এখানে হাজার হাজার শিক্ষিত আছে, এখানে আলিয়া ইউনিভার্সিটির ছাত্র আছে, এখানে যাদবপুরের ছাত্র আছে, তারা MA করেছে, কেউ পিএইচডি করছে, করার পরেও তারা যে ভবিষ্যতের একটা দিশা দেখবে, তারা সবাই ফার্স্ট লার্নার, তারা একদম প্রত্যন্ত এলাকা থেকে উঠে এসেছে। তারা যদি চাকরি না পায় তার সেকেন্ড লার্নারদের তারা কিভাবে তুলবে, তারা বাদ বাকি ছাত্রদের কিভাবে শিক্ষিত করবে, তাদের সামনে কোনো দিশা নেই। সেই দিশা দেখানোর জন্য সরকারের যে দায়িত্ব পালন করার দরকার ছিল, আমরা মনে করছি কোথাও কোথাও সেই দায়িত্ব সরকার মিস করে যাচ্ছে। সম্মানীয় সদী, আমরা এখান থেকে দাবি তুলছি, যত ডিপার্টমেন্ট আছে, আমরা দেখছি একটা প্যাবের রিপোর্ট আপনাদের যদি বলি যে সেখানে 72,400 সিট ক্লাস 9 থেকে 12 পর্যন্ত টিচার রিক্রুটের যে সিট, সেই সিট খালি আছে, যেটা গভর্নমেন্ট নিজেই স্বীকার করছে, অথচ সেই পদগুলোতে নিয়োগ হচ্ছে না। শিক্ষক না হওয়ার জন্য আজকে প্রত্যন্ত এলাকার স্কুলগুলোতে দেখছি কোয়ালিটি অফ এডুকেশন আমরা দিতে পারছি না। আজকে আমরা কোথাও না কোথাও সেখানে একটা ব্যারিয়ার সৃষ্টি করে দিচ্ছি। তো এই সমস্ত বিষয়গুলিকে নিয়ে আমরা আগামীতে আরো আন্দোলন করব এবং সরকারকে, বিভিন্ন ডিপার্টমেন্টকে আমরা আমাদের দাবি আমরা তুলে ধরবো। এর জন্য আমরা 15 দফা দাবি ঠিক করেছি।